ভোম্বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। দিশা গাড়ি চালাচ্ছে, তুমি গাড়ি চালাচ্ছ? হুম, তুমি গাড়ি চালাতে পারো? তুমি একা একা গাড়ি চালাচ্ছ? এই তাকাও, তাকাও এদিক। হ্যাঁ, তুমি তাকাবা। গাড়ি, তুমি কি গাড়ি চালাচ্ছ? হুম, পারো চালাতে না? পায়ে ঠেলে ঠেলে চালাও তুমি, তুমি পায়ে ঠেলে ঠেলে চালাও।
ওই অব্দি যাবো।
বন্ধুরা, কাঁঠাল প্রায় শেষের পথে, সেই কাঁঠাল পেকে গেছে।
যাস না, গাড়ি আসবে না, মোটর সাইকেল। ওই তো এক্ষুনি ওই দেখ সাইকেল আসছে। গাড়ি নিয়ে যে না।
এখনো দেখুন কত কাঁঠাল রয়েছে বন্ধুরা।